প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, প্রফেসর বিদ্যা ব্যানার্জি তখন হাসপাতালে রয়েছেন। সেই সময় আচমকাই অতনু মুখার্জির ফোন আসে। অতনু জানায়, ম্যাডাম, আপনার বাড়ির সামনে রাজদীপ চ্যাটার্জি তার পরিবারের লোকজন নিয়ে দাঁড়িয়ে আছে। কথাটা বলেই সে ফোন কেটে দেয়। খবরটা শুনে বিদ্যা দ্রুত সিদ্ধান্ত নেন। তিনি মাস্টারমশাইকে অনুরোধ করেন যেন তিনি কোথাও না যান এবং সেখানেই অপেক্ষা করেন। বেরোনোর আগে বিদ্যা নিজের ব্যাগ থেকে খাবারের টিফিনটা মাস্টারমশাইয়ের হাতে দিয়ে বলেন, সকাল থেকে আপনি কিছু খাননি, আমার সামর্থ্য অনুযায়ী এটুকুই দিতে পারলাম, কিছু মনে করবেন না, একটু খেয়ে নেবেন। এই কথাগুলো শুনে মাস্টারমশাই মনে মনে ভাবেন, এত মানবিক মানুষ আজও আছে। বিদ্যা তাড়াহুড়ো করে হাসপাতাল থেকে বেরোতেই হঠাৎ আবার একটি ফোন আসে। অপর প্রান্ত থেকে বলা হয়, আপনাকে যে খবরটা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যে, একটু পেছনে তাকান, আমি আপনার কাছেই দাঁড়িয়ে আছি। পেছনে তাকিয়ে বিদ্যা অবাক হয়ে দেখেন, সে তো বিসিসিআই কলেজের সিনিয়র অতনু মুখার্জি। অতনু তখন আসল সত্যিটা সামনে আনে। সে জানায়, ইচ্ছা করেই আপনাকে হাসপাতাল থেকে বের করার জন্য ফোন করা হয়েছিল। এই পুরো প্ল্যানের পেছনে আছে নিপুণ মল্লিক, শ্রাবণ ব্যানার্জি আর শ্রাবন্ত। শ্রাবন্ত আপনার ভাই, তাই না ম্যাডাম? এরপর বিদ্যা সরাসরি শ্রাবণের কাছে প্রশ্ন ছুড়ে দেন, তুই আমাকে এভাবে ফাঁদে ফেললি কেন? শ্রাবণ ঠান্ডা মাথায় বলে, আগে শিকার ধরার জন্য টোপ ফেলা হতো, আর শিকারই এসে কাজটা শেষ করত। আজ সেই টোপ আমি নিজেই, আর আমার লোকজন আমাকে সাহায্য করছে। এই কথার মাঝেই চারদিক থেকে একদল গুন্ডা এসে বিদ্যাকে ঘিরে ফেলে। পরিস্থিতি ক্রমশ ভয়ঙ্কর হয়ে ওঠে। ঠিক তখনই নিপুণ মল্লিক সামনে এসে চিৎকার করে বলে, রায়াকে আমি মেরেছে, যা বলার আছে আমাকে বলুন, দরকার হলে ওর বাবাকেও ডেকে আনুন। বিদ্যা এক মুহূর্তও ভয় না পেয়ে দৃঢ় কণ্ঠে বলে ওঠেন, বাবাদের যুগ শেষ, এখন মায়েদের যুগ। মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, বারো মাসে তেরোটা পার্বণ হয়, এই শক্তি তোমরা ভুলে গেছ। এই কথা শেষ হতেই নিপুণ হঠাৎ বিদ্যার মাথায় বন্দুক ঠেকায় এবং হুমকি দেয়, আমাদের হাত থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। বিদ্যা তখন শ্রাবণকে বলে, তুই ওকে বল রিভলভারটা নামাতে, নিপুণ আমাকে চেনে না, কিন্তু তুই আমাকে চেনিস, তাই তুই বল। কিন্তু শ্রাবণ ব্যঙ্গ করে হেসে বলে, আজ আমি কাউকে কিছু বলবো না, সব সিদ্ধান্ত নেবে মল্লিক। এই কথা বলে সে সেখান থেকে সরে যায়। ঠিক তখনই কলেজের কিছু ছাত্র এসে সামনে দাঁড়ায়। শ্রাবণ অবাক হয়ে জিজ্ঞেস করে, এই সময় তোরা এখানে কেন? ছাত্ররা সাহসের সঙ্গে বলে, তোরাই কলেজের পোকা, আর আমাদের ঘুম ভাঙানোর ওষুধ হল প্রফেসর বিদ্যা ব্যানার্জি। নিপুণকে বল বিবির মাথা থেকে বন্দুক নামাতে। কেউ কথা শুনতে না চাইতেই ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে গুন্ডাদের ওপর। শুরু হয় তুমুল মারামারি। শেষমেশ পরিস্থিতি বিদ্যার পক্ষে চলে আসে।
সবকিছু শান্ত হওয়ার পর বিদ্যা চিন্তিত গলায় জিজ্ঞেস করেন, তোমরা সবাই ঠিক আছো তো? কারো কিছু হয়নি তো? এর পরের দৃশ্যে দেখা যায়, বিদ্যা বাড়ি ফিরতে রাস্তায় রাজদীপ চ্যাটার্জি গাড়ি থামিয়ে তাকে আটকায়। রাজদীপ বলে, তুমি যা করছো একদম ঠিক করছো না। বিদ্যা পাল্টা প্রশ্ন করেন, আপনি যা করছেন সেটা কি ঠিক? রাজদীপ তখন হুমকির সুরে বলে, সব বন্ধ করো, তোমার বাবার সঙ্গে আমার কথা হয়ে গেছে, ফাগুনকে আমার বাড়িতে নিয়ে আসব, ও আমার দায়িত্বে থাকবে। এই কথা শুনে বিদ্যা দৃঢ়ভাবে বলে ওঠেন, মেয়েদের অসম্মান আমি কোনোদিন মেনে নেব না। মহাভারতের যুগে যেমন কিছু মানুষ নারীদের অপমান করত, আমি সেই ইতিহাস আবার ফিরতে দেব না। সে আমার বোন হোক বা আমি নিজে, কোনো পার্থক্য নেই। বিদ্যা চলে যাওয়ার পর রাজদীপ ত্রিধাথি ফোন করে হুমকি দেয়, তুমি বিদ্যাকে সামলাও, একটা মেয়ে আরেকটা মেয়েকে সামলাতে পারে, নইলে খুন হবে, হয় বিদ্যা না হলে তোমার স্বামী রাজদীপ চ্যাটার্জি। শেষের দিকের দৃশ্যে দেখা যায়, বিদ্যা বাড়িতে ফিরতেই রাজদীপ চ্যাটার্জি দরজা খুলতে বলে। ঘরে ঢুকেই সে অদ্ভুত নির্দেশ দিতে শুরু করে, বরণডালা সাজাও, দুধ হালতার প্লেট রাখো, সাদা শাড়ির বদলে ধুতি পেতে দাও। বিদ্যা অবাক হয়ে বলে, আপনি এসব কি বলছেন? এসব কেন করতে হবে? রাজদীপ জানায়, আমার বাড়িতে তোমার বরণ হয়নি, তাই আজ আমার বরণ হবে তোমার বাড়িতে। আজ থেকে আমি এখানেই থাকব। ভালোবেসে তোমাকে সিঁদুর পরিয়েছি, অনেক লড়াই করে তোমাকে বিয়ে করেছি, সারা জীবন তোমার স্বামী হয়ে থাকতে চাই। বিদ্যা স্পষ্টভাবে বলে দেন, আপনি কি মজা করছেন? আমি এসব ইয়ার্কি সহ্য করি না। আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করুন, রায়া এখনও হাসপাতালে ভর্তি। রাজদীপ বলে, সব জানি, রায়া, রাজদীপ, অঞ্জলি, সব জানি, তবু তুমি আমাকে বুঝছ না। সবার বিরুদ্ধে গিয়ে আমি তোমাকে বিয়ে করেছি। বিদ্যা তখন কঠিন কণ্ঠে বলে ওঠেন, শুধু সিঁদুর পরালেই কেউ স্বামী হয়ে যায় না, আপনি এখনই এখান থেকে চলে যান। পর্বের শেষ দৃশ্যে দেখা যায়, বিদ্যা দরজা বন্ধ করে দিলে রাজরীত বাইরে দাঁড়িয়ে বলে, আমি আবার ফিরে আসব বিদ্যা, তোমাকে এখান থেকে নিয়ে যাব। যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমি তোমাকে ভালোবাসি। এই ছিল প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।